প্রিয় দর্শক, আসলে ঈদের এই যে ঈদ পরে আমরা লতাকে দেখতে এসেছি। আমরা দুই এই যে জামাই, মানে একই বাড়ির জামাই, দেখেন মানে একই পাঞ্জাবি আমরা আমেরিকা থেকে গিফট পেয়েছি, এই পাঞ্জাবি গায়ে দিয়ে আজকে এসেছি লতার বাড়ি। আল্লাহ, লতা লতা লতা,
ভাই ডিজিটাল ফকির নাকি আপনি?
আরে ভাই জানেন না এখন সেদিন আর আছে যে এখন ওই পুরিনটা প্রতি ভিক্ষি করবো। এই যে ভাই, এটাও আসলে পেয়েছি আমরা, আসলে পেয়েছি আমরা ঈদে পেয়েছি।
ঈদে পেয়েছেন
জি কই
দান
আপা, আসলে আমরা এসেছিলাম আপনাদের বাড়িতে, আমাদের তিন সপ্তাহ ভিক্ষা বাদ আছে বিদায় আমরা ওটা নিতে এসেছিলাম।
লতা
আপা যদি আমাদের কটা দিতেন আপা,
ভিক্ষা দিয়ে আবার তো কাঁদবে এখন, ওকে দাও ভিক্ষা।
ভিক্ষা জানি করতে খাতে তা বলবেন না।
হুম,
প্রিয় দর্শক, আসলে আমরা যেটা বলবো, আজকে লতাকে দেখতে এসেছে ঢাকা থেকে, ভালোবাসার মানুষ ঢাকা থেকে পাবনায় চলে এসেছে, সেই উদ্দেশ্যে লতাকেও দেখতে চান।
আসেন আসেন, ভিতরে আসেন
খুব আসেন, এটা লতার বাড়ি, এটা লতা
আসেন। গরিবের বাড়ি ভাই।
হোক, লতা বিয়ে হয়েছে তো না? লতা লতা তো ছেলেও আছে একটা না?
না বিয়ে তো
অবশ্যই।
মা, আমরা আসলে ঢাকা থেকে এসেছি, আমরা লতা ভিডিও অনেক দেখি মোবাইলে, এই জন্য আমরা সরাসরি লতার বাড়ি দেখতে এসেছি। আমরা এখন লতার বাসাতে এসেছি। লতা আপা ভালো আছেন না? আপনার স্বামী আছে না?
আমার স্বামী থাকলে কি আমি আছি তো নাকি?
না ঠিক আছে, আপনার স্বামীকেও দেখি তো খালি পান খায়, খালি পান খায়।
আসেন
এটা এটা লতা ছেলে না? ও ওটা লতা বোন না?
হ্যাঁ রে কেউ চিনে না উনি।
হ্যাঁ, এ মা ফাইন তো, ফাইন তো। এটা আপনার ঘর না?
বসেন ভাই, বসেন।
এই যে এটা আমরা লতাদের ভিডিও দেখি, এটা লতার ঘর। মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জুতা খোলার দরকার নেই, জুতা খোলার দরকার।
যে আমরা ভিডিওর মধ্যে দেখি সেরকমই। জুতা পাই দেন ফুবু, জুতা পাই দেন।
হ্যাঁ
নাই, জুতা পায়ে দিয়ে আসতে
মা, আপনার স্বামী কোনে গেছে আপা?
আছে।
ও এমনি বাড়িতেই থাকে।
বাইরে থাকলে ওখানে থাকবি খালি মানুষের রাগ ধরে না।
ওই দেখেন আমরা ঢাকা থেকে এসে আমাদের সাথে ওইভাবে কথা কনকে।
ঢাকা আপনারা ঢাকেন কখন আসলেন? আপনারা তো পাবনাই
হুম, দেখেন তো আমাদের কেমন লাগতেছে, জামাই জামাই মনে হচ্ছে না?
ভালো লাগে। হ্যাঁ, আপনারা আজকে কুটুম হয়েছেন, বসেন ভাইয়া বসেন।
আমরা আজকে কিসের কুটুম? প্রিয় দর্শক, আসলে আমরা আমরা ঢাকা থেকে এসেছি।
আপনারা নতুনটা করে কুটুম সাজিয়ে গেছেন।
আমরা লতা আপার ভিডিও আমরা ইউটিউবে ফেসবুকে অনেক দেখি, আমরা MEJO TV, ছোট টিভি, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেখি। তো আজকে লতা আপাকে দেখতে সরাসরি আমরা ঢাকা থেকে চলে এসেছি। এসেছে সাথে আমার আসলে চাচিমা এসেছে আবার, এবং ফুবু এসেছে তাদেরকে দেখতে। তো লতা আপাকে দেখে অনেক ভালো লাগলো। লতা আপা ভালো আছেন না? না আপা না, ঠিক আছে।
কতই না
কতই নাটক জানি রে আপা, কতই নাটক জানি।
বসেন।
লাকি দলিত ডাক দাও,
ঠিক আছে, আমরা বসি। আরও এসেছে আমাদের সাথে, আমাদের পাবনা থেকে সহযোগিতা করেছেন আমাদের ছোট টিভি মামুন ভাই।
ফুপির ডাক দাও।
ভাইয়া আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমার ঈদ মোবারক ভাইয়া, সালামিটা দিবেন, হ্যাঁ
ঈদ মুবারক।
বসেন ভাইয়া বসেন,
মিস করবেন না ভাইয়া। আমি সালামি পাইনি দাদা ভাই, আমি না।
সালাম করব।
এই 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 লতা দাদা দাদা আমার উস্তাদ কিরা?
ভাইয়া বসে পড়েন, বসে পড়েন। মামুন
তাহলে সারা জীবন উস্তাদের থেকে সালামি পায় না, এটা বিচার করে দিবে।
এখন বড় কামরুল ভাই,
বড় কিটা? হ্যাঁ,
লম্বায় বড় হলে হবে না, এটা খাইয়ে বড় হয়েছি।
না না, বয়সেও বড়।
লম্বায় বড় বয়সেও বড়, আপনি
আচ্ছা কর্মে বড় কিটা?
কর্মে আপনিই বড়।
হ্যাঁ, আপনি বেশি ইনকাম করেন।
হ্যাঁ এ দাদা এই করবে না।
তাই না?
আরে দাদা তুই তোকে দেখে নেবো, তোকে তোকে দেখে নেবো,
আপনি কর্ম দেন,
আগে বোনাস দেন তারপরে দেখে নেন, আগে বোনাস দেন তারপরে দেখে নেন।
আর দেখে নেবো তোকে। হ্যাঁ ও, এটা লতা আপার ছোট বোন না?
দেন তারপর দেন না নাকি?
বাবু ভালো আছো? তোমাকেও দেখি
হ্যাঁ ভালো।
লাগে ওই চিনেই না।
ইউটিউবে। এই যে আমাদের ফুবু, কেউ তাকাবেন না ক্যামেরার মধ্যে, আপনাদের মুখ দেখা যাচ্ছে না। আমাদের ফুবু এবং কাকিমা ঢাকা থেকে আসলে আমাদের ভিডিওগুলো দেখে বিদায় আজকে মনের টানে ভালোবাসার টানে সবাই পাবনাতে এসেছে।
বসে।
তো আমরা লতা বাসায় এনেছি এবং আগামী দিনে ইনশাল্লাহ আরও সবার সাথে দেখা করিয়ে দেব। এই ফুবু ভালো লাগতেছে, ওদিক তাকাই বলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
কাকিমা আপনি ভালো লাগতেছে?
হ্যাঁ, আমি লতাকে
আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ আপনাদের সবসময় সুস্থতা দান করুক।